হ্যালো দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। দর্শক শ্রোতা, যারা ফেসবুক পেজে ফলোয়ার বাড়াতে পারতেছেন না অথবা নতুন একটা ফেসবুক পেজ খুলেছেন কিন্তু সেখানে কিভাবে ফলোয়ার বাড়াবেন সেই বিষয়গুলো নিয়ে আপনি চিন্তিত, তাহলে আজকের ভিডিওটা কন্টিনিউ করুন। এবং এই ভিডিওতে আমি আপনাদেরকে বেসিক তিনটা বিষয় সম্পর্কে ধারণা দেবো এবং এই তিনটা বিষয়ে সঠিকভাবে মেনে যদি আপনার ফেসবুক পেজে আপনি ভিডিও আপলোড করেন রেগুলার, তাহলে গ্যারান্টি দিচ্ছি যে আপনার সেই ফেসবুক পেজে অবশ্যই ফলোয়ার বাড়বে। সেই বেসিক বিষয়গুলো কি কি এবং সেগুলো কিভাবে আপনি অ্যাপ্লাই করবেন আপনার ফেসবুক পেজের উপরে, পুরো বিষয়টাই ভিডিওতে থাকতেছে। চলুন শুরু করা যাক। দর্শক শ্রোতা, প্রথম যে বিষয়টা নিয়ে আমরা কথা বলবো সেটা হলো ভিডিও কোয়ালিটি। আপনি যে কাজই করেন না কেন, যে ধরনের ভিডিও বানান না কেন, আপনার ভিডিও কোয়ালিটি ঠিক না থাকলে আপনাকে কেউ ফলো করবে না। কেন করবে না? যখন একটা ভিডিওকে আপনি নিজে প্লে করেন, সেই ভিডিওর যদি ব্যাকগ্রাউন্ডে আজে বাজে হিজিবিজি শব্দ থাকে, ব্যাকগ্রাউন্ড নয়েজ থাকে, তাহলে সেই ভিডিওটাকে আমরা সাথে সাথে স্ক্রল করে চলে যাই। যদি না সেটা খুব এফোর্টেড ভিডিও, যেমন নিউজ চ্যানেলের ভিডিও হতে পারে, সেক্ষেত্রে ব্যাকগ্রাউন্ড সাউন্ড থাকলে কিন্তু সবাই দেখবে, বাট আপনার ভিডিও কেউ দেখবে না, কারণ আপনি সেরকম কোনো ক্যাটাগরির লোক না। তো আপনাকে অবশ্যই খেয়াল রাখতে হবে আপনার ভিডিওর ব্যাকগ্রাউন্ডে যেন কোনো ধরনের নয়েজ না থাকে এবং ভিডিওর কোয়ালিটিটাও যদি ভালো না হয়। ধরুন আপনি একটা ভিডিও করলেন, ভিডিওতে চেহারা ঠিকভাবে বোঝা যাচ্ছে না, বা ভিডিওর এক পাশ থেকে আলো দেখা যাচ্ছে আরেক পাশ থেকে চেহারা বোঝা যাচ্ছে না, এই জাতীয় ভিডিও কিন্তু কেউ দেখবে না। বর্তমান সময়ে যে কম্পিটিশন চলে, এই কম্পিটিশনের সময় আপনার ভিডিও কোয়ালিটি যদি ভালো না হয় তাহলে আপনার সেই ভিডিও কেউ দেখবে না। এই জন্য আপনাকে এডিটিং স্কিল খুব খুব ভালো করে জানতে হবে। যারা এডিটিং সম্পর্কে ধারণা কম রাখেন তারা অবশ্যই এক মাস টাইম দিয়ে একটা কোর্স করুন, অথবা যে কোনোভাবে আপনারা ইউটিউবে অনেক ধরনের টিপস ট্রিক্স পেয়ে যাবেন, সেগুলো দেখুন, ভিডিও এডিটিং শিখুন, অডিও এডিটিং শিখুন, ধারণা নিন, তারপরে এক মাস পরে একটা চ্যানেল খুলুন বা এক মাস পরে একটা পেজ খুলুন এবং সেখানে কাজ করা শুরু করুন, দেখবেন আপনি খুব দ্রুত সফলতা পাবেন। আর যদি কিছু না জেনে এসে আপনি শুরু করে দেন, তাহলে কিন্তু ভাই আপনি বেসিক্যালি আপনি কোনো সফলতা পাবেন না, যা পরিশ্রম করবেন সব। দর্শক শ্রোতা, সেকেন্ডলি যে বিষয়টা নিয়ে আমরা কথা বলবো সেটা হলো আপনাকে বুঝতে হবে ফেসবুকের অ্যালগোরিদম। ফেসবুকের অ্যালগোরিদমে বর্তমান সময়ে কোন কোন ধরনের ভিডিওগুলোতে ভিউজ বেশি আসে। আমরা যদি বর্তমান সময়ে দেখি তাহলে ফেসবুক অ্যালগোরিদমের দিকে খেয়াল করলে দেখা যায় দর্শকরা বেশি পছন্দ করে হচ্ছে রিলস ভিডিওগুলো, যেগুলো আসলে 1.5 মিনিটের ভিডিও হয়, এই ভিডিওগুলো কিন্তু দর্শকরা দেখতে বেশি পছন্দ করে। এখন আপনাকে যেটা করতে হবে সেটা হলো আপনি যেই বিষয়ের উপরে ভিডিও তৈরি করবেন সেই বিষয়ের উপরে আপনাকে 1 মিনিট 30 সেকেন্ডের ছোট্ট ছোট্ট ছোট ছোট স্ক্রিপ্ট তৈরি করে ভিডিও তৈরি করতে হবে। অথবা স্ক্রিপ্ট না থাকলে আপনি ছোট্ট ছোট্ট 1 মিনিট 30 সেকেন্ডের একটা ফুল ভিডিও আপলোড করবেন। যেমন ধরুন আপনি যে বিষয় নিয়ে কথা বলতে চাচ্ছেন 1 মিনিট 30 সেকেন্ডের মধ্যে সেই বিষয়টাকে শেষ করে সেইখানে রিলস একটা ক্যাটাগরিতে 9:16 যে রেশিও, এই রেশিওতে ক্রিয়েট করে তারপর ফেসবুকে যখন আপনি আপলোড করবেন তখন ফেসবুক অ্যালগোরিদম আপনাকে কিন্তু সাপোর্ট করবে, কারণ এই জাতীয় ভিডিওগুলো দর্শক বেশি দেখে, তো সে দেখবে যে এই ক্যাটাগরির ভিডিওটা রিলস ভিডিও, তাহলে সে কিন্তু দর্শকের কাছে পৌঁছাবে এবং আপনার দ্রুত কিন্তু রিচ বেড়ে যাবে। আর ভিডিওতে যখন দ্রুত রিচ বাড়ে, অর্থাৎ ভিডিওতে যখন ভিউজ বাড়ে, তখন কিন্তু ফলোয়ার বাড়ে।
ফলোয়ার বাড়ানোর বেসিক বিষয় হলো আপনাকে ভিউজ বাড়াতে হবে, আর ভিউজ বাড়ানোর জন্য যা করণীয় সব কিছু করতে হবে। দর্শক শ্রোতা, থার্ড যে বিষয়টা নিয়ে আমরা কথা বলবো সেই বিষয়টা হলো আপনাকে ধৈর্য ধরে কাজ করতে হবে। আপনি যদি মনে করেন যে আপনি 5 দিন ভিডিও আপলোড করার পরে আপনার ভিডিওতে ভিউজ চলে আসবে বা আপনার ভিডিওটা ভাইরাল হয়ে যাবে অথবা আপনি হিউজ পরিমাণে ফলোয়ার পাবেন, তাহলে ভুল জগতে রয়েছেন, ভুল ধারণার জগতে রয়েছেন। এগুলোকে বদলাতে হবে এবং আপনাকে কিন্তু ধৈর্য ধরে অন্তত আপনার পেজে 50 থেকে 100, কমসে কম 100 ভিডিও আপলোড করতে হবে। আর প্রত্যেকদিন যদি আপনি রিলস ভিডিও আপলোড করে থাকেন তাহলে প্রত্যেকদিন আপনাকে 2টা থেকে 4টা রিলস আপলোড করতে হবে। আর যদি আপনি সাপ্তাহিকভাবে সময় কম পান, সাপ্তাহিকভাবে কাজ করতে চান, তাহলে এক সপ্তাহে অন্তত 4টা রিলস ভিডিও আপনার পেজে আপলোড করতেই হবে। তবে গিয়ে আপনি ওই শর্তগুলো ফুলফিল করতে পারবেন এবং পরবর্তী থেকে উইকলি চ্যালেঞ্জগুলো ফুলফিল করলে আপনার কিন্তু ভিডিও রেকমেন্ডেড হবে মানুষের কাছে এবং আপনি কিন্তু ফলোয়ার্স পাবেন। বিষয়টা ক্লিয়ারলি বুঝতে পেরেছেন? তাহলে এখানে তিনটা বেসিক বিষয় আমি আপনাদেরকে বলেছি। প্রথমত হলো ভিডিওর কন্টেন্ট কোয়ালিটি, অডিও কোয়ালিটি সব কিছু একদম টপ লেভেলে করতে হবে। সেকেন্ডলি যে বিষয়টা বললাম সেটা হলো আপনাকে ভিডিওর অ্যালগোরিদম অনুসারে দেখে তারপরে সেই রেশিওর ভিডিও এডিট করতে হবে। সেটা 19:16, 9:16 হতে পারে অথবা 6:9 হতে পারে। যেই ক্যাটাগরির ভিডিও হোক না কেন বা যেই ধরনের ক্যাটাগরির ভিডিও অ্যালগোরিদম সাপোর্ট করে, যেমন ফেসবুকে যান অথবা আপনি ইউটিউবে যান, যেখানে যান না কেন, শর্টস ভিডিও বা রিলস ভিডিওর কিন্তু গুরুত্বটাই অন্যরকম, এটা কিন্তু দর্শক বেশি দেখে, এই জন্য এই জাতীয় ভিডিও আপলোড করতে পারেন। এবং থার্ড যে বিষয়টা বললাম সেটা হলো আপনাকে ধৈর্য ধরে রেগুলার কাজ করতে হবে এবং প্রত্যেকদিন 2টা থেকে 3টা 4টা অথবা সপ্তাহে অন্তত 4টা ভিডিও আপনার পেজে আপলোড করতে হবে, তবে কিন্তু আপনি ফলোয়ার পাবেন। এবং last but not the least আরেকটা এক্সট্রা বিষয় আপনাদেরকে আমি বলে রাখি, সেটা হলো একটা পেজকে যখন আপনি নতুন খুলবেন বা একটা পেজে রেগুলার আপনি যখন কাজ করবেন, সেই পেজে যে ভিডিওগুলো আপলোড করবেন সেই ভিডিওগুলো যেন আপনার নিজের হয়। আর একজনের ভিডিও কপি করে আপলোড করে দিলেন বা আর একজনের ভিডিও এনে একটু এডিটিং ফিডিটিং করে তারপরে আপলোড করে দিলেন, তাতে কিন্তু আপনি কখনোই একটা ব্র্যান্ড ভ্যালু তৈরি করতে পারবেন না। নিজের চেহারার ব্র্যান্ড ভ্যালু তৈরি করতে হবে। তখন আপনি একটা পেজকে আপনি 10টা পেজ খুললেও ফলোয়ার কিন্তু আসতেই থাকবে, কারণ আপনার ফেস চেনে তারা। তো দর্শক শ্রোতা, এই ছিল আজকের ভিডিও এবং এই বিষয়গুলো যদি আপনি মেনে কাজ করতে পারেন, আশা করি আপনার ফলোয়ার নিয়ে আর প্রবলেম হবে না।